কেউ বুঝতেই পারবে না যে এই কোপ্তাটা কী কী দিয়ে বানানো হয়েছে। বাড়িতে যখন মাছ মাংস না থাকবে, তো আপনারা এই কাঁচা কলা দিয়ে কোপ্তা বানাতে পারেন। কলা একটা ছিল, তো আমি ভাবলাম আজকে মাছ মাংস নেই, তো তাহলে কোপ্তাটাই বানিয়ে নিই। কলাটাকে একটু সিদ্ধ করে নিলাম আর কলাটাকে সিদ্ধ করে মেশ করে নিয়েছি। মেশ করে এবার দিয়ে দিব কলার ভিতরে মশলা। লবণ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরের গুঁড়ি, আর লাস্টে দিব পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট। লাস্টে 1 চামচের মতো হবে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিব আর এরকম করে সেভ করে নিব। কড়াই দিয়ে দিব তেল আর কোপ্তাগুলোকে ছেঁকে নিব ভালো করে। একবার বানিয়ে এমনিভাবে বানিয়ে খাবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে, কিসের কোপ্তা। এত টেস্টি লাগে। আর এগুলোকে আস্তে আস্তে আঁচে ভেজে নিব। লো টু মিডিয়ামেই আমি ভেজে নিয়েছি। এবার সবগুলো আমার ভাজা হয়ে গেছে। সেই কড়াই তেলে ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর কিছুটা এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে এবার দিয়ে দিব আমি কেটে রাখা মিহি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আর আমি টমেটোটাকে পিউরি করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন, নাহলে মিক্সিতে পিষে নেবেন। এবার দিয়ে দিব ঝালের গুঁড়ি, হলদির গুঁড়ি আর লবণ। আর দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়ি আর 1 চামচ জিরের গুঁড়ি। মশলাটা হয়ে গেছে, এবার পিউরিগুলো দিয়ে দিব আর একটু কষে নিব। এবার একটু মিক্সি ধোয়া জলটাকে দিয়ে আর একটু মশলাটাকে ভালো করে কষে নিব। এবার মশলা ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এবার কোপ্তাগুলোকে দিয়ে দিব। কোপ্তাগুলোকে দিয়ে 1 মিনিটখানি একটু কষে নিব।
এবার দিয়ে দিব জল। 4 থেকে 5 মিনিট একটু ফুটিয়ে নিব, পরে একটু দিয়ে দিব গরম মশলা। হয়ে গেল রেডি আমার কোপ্তা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।